হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবারও নিয়ে চলে এলাম একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি আমরা রাজবলহাটের রাজবল্লভী মায়ের মন্দিরে। তো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে যাই, কি করি সেখানে গিয়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি, জানো তো তোমাদের দাদাভাই ছাড়া আমি আর কি করে যাব বলো। তো তার সাথে ছিল আমার দাদা বৌদি আর আমার বোন। আমার বৌদি সবাই অনেকেই চেনো যারা আমার ভিডিও দেখো, আর আমার বোন। তো চলো আমরা বেরিয়ে পড়লাম চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য তোমাদেরকে দেখাতে দেখাতে। প্রচণ্ড গরম ছিল দিনটা আমরা যেই দিন গিয়েছিলাম। তো দেখো, আর এটা হচ্ছে আমাদের দামোদর বাঁধ আর দামোদর নদী। কি অপূর্ব দৃশ্যই না লাগছে। সব কিছু দেখতে দেখতে হাওয়া খেতে খেতে চলে গেলাম আমাদের রাজবল্লভী মায়ের মন্দিরের খুবই সামনে। তো একদমই আমরা পুরো একদম মায়ের মন্দিরের গেটের সামনে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা এবার মন্দিরে প্রবেশ করব। তো খুবই আনন্দ হচ্ছিল যে এক বছর পর আবার মায়ের কাছে এলাম। অনেক দিন ধরেই আসবো আসবো করছিলাম, আসা হচ্ছিল না। তো অবশেষে এলাম, খুবই আনন্দ হচ্ছিল আমার। তো দেখো আমরা ফাইনালি চলে গেলাম। এবার আমি, বৌদি, বোন এখানে দাঁড়িয়ে আছি, আর তোমার দাদা ভাইরা ওখানে বাইক রাখতে গেছে। তো ওরাও বাইক রেখে চলে এসেছে। আমরা এবার প্রবেশ করছি মন্দিরে, তারপরে আমরা পুজোর পুজো দেবো, তো পুজোর ডালা ফালা কিনতে বেরোবো। আবার আগে মায়ের দর্শনটা করে নিই। তো চলে এলাম মায়ের মন্দিরে। তো বন্ধুরা, এই হলো আমাদের রাজবল্লভী মা। কি অপূর্বই না লাগছে দুধে আলতা মায়ের শাড়ি পরে। তো দেখতেই পাচ্ছ আমরা পুজো দেওয়ার জন্য পুজোর ডালা কিনে নিলাম। আমরা এবার পুজো দিয়ে নেবো। অনেকটাই বেলা হয়ে গেল, এবার থেকে থেকে মন্দিরে অনেকই ভিড় হচ্ছে। তো আমরাও পুজোর ডালা কিনে নিলাম। দেখতেই পাচ্ছ আমি, বৌদি, বোন সবাই পুজো দেওয়ার জন্য রেডি হয়। তো আমরা এখানে তো পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি, তোমাদেরকে একটু মন্দিরটা তার সাথে ঘুরে দেখিয়েও দিই। তো আমি যেখানটা দাঁড়িয়ে আছি তার পাশেই এখানে ধূপবাতি জ্বালানোর জায়গা, আর এখানে বসবার জায়গা।
তো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়েছে। তো আমরা একটু বাইরের দিকে যাচ্ছি মন্দির থেকে বেরিয়ে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা একটু ঝালঝাল করে ঝালমুড়ি খেয়ে নিলাম এই কাকুটার কাছে। তো আমরা সবাই মিলে ঝালমুড়ি খেয়ে নিলাম। দেখতেই পাচ্ছ তোমার দাদাভাইও ওখানে খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করার পর এটা হচ্ছে মায়ের পুকুর, আমরা এখানে ঘুরতে এলাম। দেখতেই পাচ্ছ দোকানে কত কিছু জিনিস, কত কিছু বসেছে। আমরা একটু কেনাকাটাও ভাবলাম করব, আর একটু তোমাদেরকেও দেখাবো, আমরাও ঘুরে দেখব। আমরা এসছি আগে অনেকবারই। তো দেখতেই পাচ্ছ। আর সব কিছু ঘুরে নেওয়ার পর আমরা এলাম মায়ের মন্দিরের কাছেই একটা সেবাশ্রমে। এখানটা খুবই নিরিবিলি, এখানটা খুবই ভালো লাগবে এসে। তো আমরাই ভাবলাম যে না, এখানটাতে একটু এসে বসি, যেহেতু অনেকক্ষণ থাকবো, আমরা মায়ের ভোগ খেয়ে যাব। এখানে আমাদের স্বয়ং মহাদেব আছেন, তো দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো পাশেও আরও একটা ঘরেতে আর আমার দাদাভাইকে হাই করতে বললাম।
করো হাই করো সবাই।
সোনালি হাই কর, সোনালি টাটা করতে।
কাকুটার থেকে নিয়ে নিয়েছিলাম আইসক্রিম, তোমরা এলে এখান থেকে খেতে পারো।
বন্ধুরা যা গরম কি বলবো তোমাদেরকে, দেখতেই পাচ্ছ খুব ঘেমে গরম। হুম পাখা চলছে ওইদিকে। তো আমরা এদিকে বসেছি, আমরা এখনো জায়গা পাইনি খাওয়ার। এই প্রথম মনে হয় এই শুরু করেছে, বারোটা সাড়ে বারোটা বাজে তো। তো চলো ফেসবুকটা যারা এখনো ফলো করোনি ফলো করে পাশে থাকবে বন্ধুরা। তো চলো এখান এখন ভিডিওটা ফাইনালি খেতে বসেছি, এবার খাবো। তো চলো খেয়ে নিই। খুবই একটা ইন্টারেস্টিং ব্যাপার, আমি ঘরেতে ধার কাটা থালা খাই বলে আমার ধার কাটা থালাই পড়েছে, আর এদের দেখো অন্য ধরনের থালা পড়েছে। তো এটা দেখে আমার খুব আনন্দিত হলো যে রাজবল্লভী মা জানে যে ও বাড়িতে ধার কাটা থালাতে খায়, ওকে ধার কাটা থালাই দিয়েছে। আর আমাদের পাঁচ ছজন এসেছি, কারোর ধার কাটা থালা পড়ে, তাই আমার মনে হলো মানে আমার খুব একটু আনন্দ হলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা।
তো আমাদের থালা দিয়ে দেওয়ার পর দিয়ে দিল ভাত, রাজবল্লভী মায়ের ভোগেতে যেসব খাওয়ায়। তো ভাত দিয়ে চলে গেল। ভাতের পরেই আমরা ভাতটাকে মিলে দিলাম। তারপরে দিল ডাল, মায়ের ভোগে এর রান্না। দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, খেতে তো অপূর্ব হবেই, মায়ের ভোগ বলে কথা। তারপরে দিয়ে দিল সব রকম দিয়ে একটা ঘ্যাঁট, যেটাকে বলে রাজবল্লভী মায়ের প্রসাদ।
এর অবস্থা কি দেখো, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, অবস্থা খুবই খারাপ। তো চলো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক করে দেবে। টাটা।